শিল্পী কবির বিন সামাদ, কোরআনের মাহফিলে শিল্পী কম দাওয়াত দিবেন, কোরআনের মাহফিলে ওজন থাকে না, যে শিল্পী হোক, আমি নিজেও শিল্পী, শিল্পীদের গান আলাদা হোক, ও তার মেজাজ আলাদা, পরিবেশনা আলাদা, সবকিছু আলাদা, কোরআনের ভারিক্কিটা থাকে না। এই হেলো, কি গেল, কি করছো, এগুলো যায় না কোরআনের মাহফিলের সাথে। আব্দুল সামাদ, তুমি কোরআন পড়বা, একটা সূরা 100 বার পড়ো, সওয়াব। হ্যাঁ আব্দুর রহিম, চরিত্র বদলাবা, চরিত্র বদলাবা। কোরআনের মাহফিলে যারা কোরআনী আন্দোলন করে না, কোরআন এদেরকে লানত দেয়। কোরআনের দল আছে না নাই? করতে রাজি আছেন? কোরআনের দল করলে মাইর আছে না নাই? জেল আছে না নাই? জুলুম আছে না নাই? কোন ব্যক্তি পৃথিবীতে আছে রাসূলের চেয়ে পবিত্র? কোন ব্যক্তি? সেই রাসূল 13 বছর মাইর খেলেন, 10 বছর উপর্যুপরি যুদ্ধ করলেন, 13 বছর ঘরে থাকতে পারেন নাই রাহমাতাল লিল। আপনি সেই নবীর আন্দোলন করবেন, কোন আচর আপনার উপর আসবে না। আপনি কে বুঝতে হবে, আপনার রাস্তা নবীর রাস্তা নয়। 28শে অক্টোবর যেই শয়তান পল্টনের মোড়ে মুজাহিদের মাথায় রড ঢুকিয়ে ঘুটেছিল, ওই শয়তানদের সাথে আমাদের অনেক হুজুর ছিলেন। কোরআনের চরিত্র গ্রহণ করবা, আল্লাহ যেন তোমাদেরকে কোরআনের জন্য কবুল করে। গত 17 বছর হাসিনার 5টা কিছু হুজুর ছিল কিনা? কথা বলেন না কেন? কিছু পীর ছিল কিনা? আমরা দেখছি তারা কি আলামতটা করে। যদি ঐক্যে না আসো, সুদ আসলে সব হিসাব আমরা চুকিয়ে নেব। আমরা মায়ের খেয়েছি, আরো খেতে রাজি, কিন্তু ইসলাম আমরা ছাড়বো না। রাজি আছো না নাই? হাত তুলে আবার দেখা দাও মুসলমান। একটা সূরা 10 বার পড়ো, সওয়াব। কোরআনের একটা সূরা 10 বার পড়লে জান্নাতে প্রাসাদ হয়ে যায়। জান্নাতে প্রাসাদ হলে ওটা বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এমনি দুনিয়াতে প্রাসাদ পাবেন ছোট টাকা দিয়া, আপনি এটা ফালায়া ভাগবেন, যেমন এখনকার নেতারা ভাগছে, ঠিক না ঠিক? চুরির কোন সম্পদ আল্লাহ রাখেন না, দুনিয়াও শেষ আখিরাতও। চাঁদাবাজি করেছো, দুনিয়াও শেষ আখিরাতও। কারণ আল্লাহ বলছেন, আন্নাল্লাহ সালিহুন। এই জমিনটা উত্তরাধিকার সূত্রে আমি নেককারদেরকে দান করে দিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা নেককারদের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাফসীরের ময়দানে আসবা, যেহেতু তাফসীর কোরআন ভিত্তিক কথা বলবা। আল্লাহ কবির বিন সামাদকে কবুল করুন, আব্দুর রহিম আল মাদানীকে আপনি কবুল করুন। আরো আসতে বলেন আমিন। আমিন বললো তো আগে আপনি কবুল হবেন, জোরে বলেন আমিন।